তোরে দেখলে মায়া লাগে, তোরে দেখলে মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে রে। একটা পলক দিয়া দেখা মনটাই আমার নিলে গো কেরে। দেখলে মায়া
বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে,
বড় মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া লাগাইছে।
বড় মায়া লাগাইছে, আরেকদিন আমার চাপা দইরাছে। বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে।
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা।
আমার একটা নিয়ে নিয়ে
অল্প বয়সে প্রেম শিখাইয়া, অল্প বয়সে প্রেম শিখাইয়া
সাইরা গেলাম ওরে। বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে। বড় জাদু রে জাদু রে জাদু রে জাদু রে জাদু কইরাছে, আমায় পাগল বানাইছে, আমায় দিওয়ানা বানাইছে, আমায় উতলা বানাইছে, আমায় পাগল কইরাছে।
বড় মায়া রে, মায়া রে, মায়া রে, আমায় মায়া লাগাইছে। পাগলি অঞ্জনারে পাগল বানাইছে।
বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে। বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে। বন্ধু মায়া লাগাইছে, বন্ধু সাইরা যে গেছে, বন্ধু মায়া লাগাইছে, বন্ধু ছাইরা যে গেছে। আশি বছর পরে সে আবার আইসাছে, আশি বছর পরে সে আবার আইসাছে।
ওই পাগল গাছ উঠছে কিন্তু।
বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে। বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে। আমার চাপা ধইরাছে, আমায় পাগল কইরাছে, আমায় চাপা ধইরাছে, আমায় পাগল কইরাছে।
এলো পাগলি, এলো পাগলি অঞ্জনা।
কি মায়া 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 গো,
কি এত মায়া রে মায়া রে তুমি গান গাইতেছো করে?
কি কমুনালে মায়া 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 লাগে, তোমাকে আমার অনেক ভালো লাগে।
ওই ভালো লাগে।
মায়া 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 লাগে, তোমাকে আমার অনেক ভালো লাগে। তোমার ভিতরে জানি না কোনে, তোমার ভিতরে মুড়ি আলাই আইছে রে, মুড়ি টাকা বোকাবো রে।
মায়া লাগে, মায়া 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 লাগে, তোমাকে আমার অনেক ভালো লাগে।
মুড়ি দেবে না। আই রে, হইছে হইছে থাক।
জানো আমার এই বড় ভাইটা জানো অনেক ভালো আছে। আমি আরেকটা গান গাবো।
আচ্ছা মুড়ি খাই এলো তারপরে।
ভাই আর বোন কত আদরে বাদন।
এই চুপ করেন।